নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সুইং ট্রেডিংয়ের আরও একটি স্ট্র্যাটেজি নিয়ে আজকে ভিডিওতে চলে এসেছি, যার নাম ব্রেকআউট স্ট্র্যাটেজি। এইটা প্রধানত নিউজ বেসড স্টকের উপর অথবা হাই ভোলাটিলিটি স্টকের উপরেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যা আগের ভিডিওতে বলেছিলাম তাই ভিডিওতেও বলছি। স্টপ লস থাকবে অলমোস্ট 2 to 3%, তার এগেনস্ট টার্গেট যদি 2% হয় তাহলে 4%, 6% থেকে শুরু করে ট্রেল করে নিয়ে গেলে 8-9% অব্দি টার্গেট থাকতে পারে। হোল্ডিং পিরিয়ড সেই 3 দিন থেকে শুরু করে 2-3 দিন যেরকম হয়, অথবা এক সপ্তাহ দেড় সপ্তাহ, আপনার টার্গেটের উপরে ডিপেন্ড করছে আপনি যেরকম যতটা চান। তাহলে আর কথা না বাড়িয়ে আসুন দেখে নেওয়া যাক স্ট্র্যাটেজি কী আছে। এই স্ট্র্যাটেজির জন্য আমরা এমন কিছু স্টক চুজ করব যেগুলি হাই ভলিউমে ট্রেড করে প্রত্যেক দিন, অথবা যেগুলিতে কিন্তু ভোলাটিলিটি বেশি, আর না হয় নিউজ বেসড স্টক। তো আমি প্রথমে আপনাদের দেখানোর জন্য একটা স্টক চুজ করলাম যার নাম উইপ্রো। আপনারা সবাই উইপ্রোর নাম কম বেশি শুনেই থাকবেন, IT stock, ভলিউমও ভালো থাকে, প্রতিদিন ট্রেড হয়। ট্রেড কখন নেব? যখন একটি কি সাপোর্ট বা কি রেজিস্ট্যান্স জোন ব্রেক করবে একটি ভালো ভলিউমের সঙ্গে। ওয়ান ডে হিসাবে আমি এখানে ক্যান্ডেল কিন্তু লাগিয়ে রেখেছি, দেখুন ওয়ান ডে আছে, আপনারা না জানলে এখানে ওয়ান ডে সিলেক্ট করবেন। তারপরে দেখুন এটা একটি কি রেজিস্ট্যান্স জোন ছিল, আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্সের কনসেপ্ট এখানে জানতে হবে, নাহলে কিন্তু মুশকিল হবে। এই রেজিস্ট্যান্স যখন ব্রেক করে এই লাইনটায়, সরি এই ক্যান্ডেলটায় উইথ হাই ভলিউম, ভলিউমটাও দেখবেন যেন হাই থাকে অতি অবশ্যই, এটা কিন্তু আরও ট্রেডটা কনফার্ম করে। তারপরে কিন্তু দেখুন বেশ কিছুদিন স্টকটা একটু ডাউন গেছিল, বাট আপনাকে এখানে স্টপ লস থাকবে ঠিক এই ক্যান্ডেলটার নিচে, এইখানটাতে আপনার ব্রেকআউট ক্যান্ডেলের ঠিক নিচেই থাকবে স্টপ লস। এখান থেকে আপনি ট্রেলিং করে যদি নিয়ে যান তাহলে কিন্তু এখানে প্রায় অলমোস্ট 1.5-2 সপ্তাহের মধ্যে কিন্তু একটি ভালো স্টক মুভ দিয়েছে, দেখতে পাচ্ছেন উইপ্রোর ক্ষেত্রে। আমি আবার আপনাদেরকে উদাহরণটা দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে কিন্তু স্টকটা ডাউন ট্রেন্ডে ছিল, এইখানে ছিল ডাউন ট্রেন্ডের রেজিস্ট্যান্স। এটা যখন ব্রেক করে এই ক্যান্ডেলটাতে, এমনকি নিচে এখানে ভালো ভলিউম আছে দেখুন, তারপরে কিন্তু আস্তে আস্তে 3 দিনের মধ্যে, 3-4 দিনের মধ্যে কিন্তু স্টকটা একটা ভালো 3-4%-এর মুভমেন্ট দেয়। এবার আমি দেখাবো ওলেকট্রা। ওলেকট্রার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, ওলেকট্রাও মোটামুটি স্টকটা একটা ভালো গ্রিন বাস এরকম টাইপের জিনিসপত্র তৈরি করে। আমরা এখানে ব্যাপারটা যেটা জানি, যেখানে আপনারা এখানে এই যে এই জায়গাটা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এখানে ভলিউম কত হাই আছে। একটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন, এখানে কিন্তু দেখবেন একটি ডাউন ট্রেন্ড চলছিল, ঠিক আছে। আমি আপনাদের ট্রেন লাইনটা একটু টেনে দেখাচ্ছি। সো এই যে একটি ডাউন ট্রেন্ড চলছিল এখানে এরকমভাবে, এর হাই যখনই ব্রেক করে এই ক্যান্ডেলটা থেকে, তারপরে কিন্তু একদিনের মধ্যেই যথেষ্ট পরিমাণে ভালো মুভমেন্ট দিয়েছিল। অবশ্য এখানে কিন্তু আপনি যদি দেখেন তাহলে আপনার এখানে স্টপ লস হিট করবে। তো যাই হোক, স্টপ লস এইখানে থাকবে এই ক্যান্ডেলটার নিচে। তো দুদিন পরে যদি হিট করেও যায়, প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে অ্যাকুরেসি থাকে। আমি তো বলে দিয়েছি যে এটি অলমোস্ট একটি স্ট্র্যাটেজি যার প্রায় 70%-এর কাছাকাছি অ্যাকুরেসি থাকবে।
তারপরে আমি টাটা মোটরসে গেলাম। টাটা মোটরসে এই জায়গাটা লক্ষ্য করুন, টাটা মোটরস বর্তমানে যদিও একটি ভীষণ ডাউন ট্রেন্ডে আছে, কিন্তু যখন ঠিকঠাকভাবে চলছিল এই জায়গাটা দেখুন, এটা কিন্তু একটি হিউজ সাপোর্ট সরি রেজিস্ট্যান্স ছিল। এখানে একবার, দুবার, তিনবার, চারবার রেজিস্ট্যান্স নিয়ে যখন এই ক্যান্ডেলটাতে ব্রেকআউট হলো তখন কিন্তু দেখুন ভলিউম এখানে ভালো ছিল। তারপরে একদিন, দুদিন, তিন দিন, 4-5 দিনের মধ্যে মোটামুটি আপনাকে একটি 4-5%-এর মুভমেন্ট স্টকটি দিয়ে দিয়েছিল। তো হাই ভোলাটিলিটিওয়ালা স্টক চুজ করবেন, অথবা যে স্টকটি নিউজের উপর ভিত্তি করে চলে, কোনো নিউজ বেস যদি স্টক থাকে তাহলে। এবারে দেখা যাচ্ছে কোল ইন্ডিয়া, সেখানেও একটি জিনিস দেখুন, আমি একটি ট্রেন্ড লাইন আপনাদের জন্য অলরেডি ড্র করে রেখেছি। এইখানে একটি হিউজ রেজিস্ট্যান্স ছিল, কি রেজিস্ট্যান্স জোন, যেটাকে এই ক্যান্ডেলটা ব্রেক করে, ভলিউম ভালো আছে, ক্যান্ডেলটা ব্রেক করে, ক্যান্ডেলের নিচেই জাস্ট এই জায়গাটাতে থাকবে আপনার স্টপ লস, অথবা আপনি 3%-এর কাছাকাছি স্টপ লস নেবেন যতটা আপনি ক্যাপিটাল ইউজ করবেন। তারপরে কিন্তু বেশ কিছুটা পরিমাণে এখানে পরে একদিনে আপনাকে ভালো মুভমেন্ট দিয়েছে, যদি আপনি স্টকটা হোল্ড করতেন কিন্তু 3-4 দিন 5 দিনের মধ্যে আপনাকে ভালো মুভমেন্ট দিত, এই নয় যে দিবে না। এবারে দেখা যাক ইনফোসিস। ইনফোসিসের চার্ট আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এই দেখুন, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। ইনফোসিস এখানে একটি ভালো সাইডওয়েজ জোনে ছিল, ঠিক যখন এই ক্যান্ডেলটা ব্রেক করে তখন কিন্তু এই ক্যান্ডেলের নিচে আপনার স্টপ লস থাকবে। এই ক্যান্ডেলটা কিন্তু ভলিউম ভালো আছে, একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন কিন্তু স্টকটা তারপরে ডাউন ছিল, অনেকটা মানে উঠে গেলে বেশ কিছুদিন ডাউন যেতে পারে। অ্যাকচুয়ালি এই একটা ক্যান্ডেলে আপনাকে আপনার টার্গেট দিয়ে দিতে পারে, তারপরে কিন্তু স্টকটা দেখুন আস্তে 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 করে উপরের দিকে উঠে যায়। ঠিক সেরকম ভাবে আবার এই জায়গাটাতে দেখুন, এই জায়গাটাতে যখন আমি মার্কিং করেছি, এইখানে যখন এই ক্যান্ডেলটা ঠিক এই রেজিস্ট্যান্স জোনটাকে ব্রেক করার পরে এখানে সাইডওয়েজের পরে যখনই ব্রেক করে উইথ ভলিউম, তখন কিন্তু দুদিনের মধ্যে একটি ভালো মুভমেন্ট দিয়েছিল। এমনকি এরকম ভাবেই তাহলে মোটামুটি স্ট্র্যাটেজিটা ইউজ হল, যেটা আপনারা বুঝতে পেরেছেন অলরেডি। আর যখন রেজিস্ট্যান্সের মধ্যে যখন সাপোর্ট ব্রেক করে, এখানে সাপোর্ট ছিল, এখানে সাপোর্ট যখন ব্রেক করে তখনও কিন্তু এই যে এই জায়গাটা যখন ব্রেক করে, এইখানে যদি ভলিউম ভালো নেই বাট কিন্তু তখন নিচের দিকে আসতে থাকে। তো মনে রাখবেন কোনো কি সাপোর্ট বা যদি কি রেজিস্ট্যান্স ব্রেক করে, আমি রেজিস্ট্যান্সের কথাই বলবো, কেননা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা কিনি আগে তারপরে বেচার চেষ্টা করি। সো রেজিস্ট্যান্সের কথাই আমি আগে বললাম, আগে সেল অফ না, আগে বাই করার কথাটাই বলছি। যদি কোনো কি রেজিস্ট্যান্স ব্রেক করে কোনো এমন স্টক যেটা ভীষণ পরিমাণে ভোলাটাইল বা যাতে পরিমাণে ভলিউম বেশি থাকে ট্রেডিং এর সময়, সেই সব স্টক আপনারা চুজ করবেন। আর ক্যান্ডেলটা ট্রেড নেওয়ার সময় কিন্তু 1 ঘন্টার ক্যান্ডেল হিসাবে নেবেন, আর যখন দেখবেন তখন কিন্তু ওয়ান ডে ক্যান্ডেল হিসাবে মনে থাকবে, যেহেতু সুইং ট্রেডিং সেহেতু ওয়ান ডে ক্যান্ডেল হিসাবে দেখবেন, ট্রেড নেওয়ার সময় 1 ঘন্টার ক্যান্ডেল হিসাবে। সেরকমভাবে ট্রেড নিলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা ইজি হবে।
সো এই ছিল স্ট্র্যাটেজির এক্সপ্লেনেশন, আশা করছি বুঝতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।